আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। যেহেতু আগামীকাল মঙ্গলবার আর আমাদের এই ভিডিওটা পাবলিশড হবে হচ্ছে সোমবার রাত্রে, আর মঙ্গলবার ভিডিও মানে হচ্ছে স্পেশাল ভিডিও এবং স্পেশাল কিছু গিফট আইটেম। আমরা কিছু গিফট আইটেমটা আগে দেখবো যে কি কি গিফট আইটেম পাবেন আপনারা মঙ্গলবারের উপলক্ষে, যে মঙ্গলবার যারা ল্যাপটপ পারচেস করবেন। এখানে সবগুলোই গিফট আইটেম রাখা আছে। আপনারা মঙ্গলবার আমাদের শপ থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেম পাবেন। তো কি কি গিফট আইটেম আপনারা পাবেন এটা ভিডিওর ভিতরে আমরা দেখাবো মাঝ পয়েন্টে। আর এখানে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার, এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, 180 degree, Lenovo থিঙ্কপ্যাডের পাচ্ছেন আপনারা রাইজেন প্রসেসর দিয়ে, এবং ভিডিওর শুরুতে আপনারা প্যাভিলিয়ন 14 এবং প্যাভিলিয়ন 15। তো এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। এখানে কি কি মডেল আপনারা পাচ্ছেন, এই মডেলগুলোর কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, প্রাইস কিরকম থাকবে এবং ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি কি কি গিফট আপনারা পাবেন, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box Pavilion 14 দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আমাদের কাছে চলে এসেছে। এই ল্যাপটপগুলো বক্স ছাড়া শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসে বিধায় এগুলাকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি। তো ল্যাপটপগুলো যে আমরা বলি not a single use, এটা কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিতে পারবো বা দেখিয়ে দিতে পারবো কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। এটার কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 512 জিবি জেন 4 এর SSD, 4 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে আপনারা বেসিক লেভেলের গ্রাফিক্স কাজ করতে পারবেন। Fingerprint, 98% coverage backlit keyboard, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমি ল্যাপটপটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকস আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকস। কোথাও কোনো দাগ স্ক্র্যাচের প্রশ্নই আসে না, কারণ এটা একটা brand new open box laptop. 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 68,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু বেশি, স্ক্রিনটা একটু বড় চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে প্যাভিলিয়ন 15, এটাও কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম DDR4 এর এবং 512 জিবি জেন 4 এর SSD, 4 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 90% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint sensor, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লে চাচ্ছেন, ন্যারো বেজেল এবং এটা কিন্তু গ্লোসি, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটাও একটা brand new open box, not a single use. আর এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা। এবং এই ল্যাপটপগুলিতে original Windows 11 life time license copy আকারে ইনস্টল করা আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু মিনিমাম এবং আপনারা চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা লেনোভো থিঙ্কপ্যাডের X395। আমরা ইতিপূর্বে এই ল্যাপটপটা অনেক সেল করেছি, কাস্টমার ফিডব্যাক রিভিউটা খুবই ভালো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, X395। এটা হচ্ছে Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে পাবেন 1 জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display, যেটা আপনারা 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। ল্যাপটপটা একটু স্লিম, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং ডেডিকেটেড গ্রাফিক্স আছে যেহেতু আপনারা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 30,500 টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এর থেকে মিনিমাম প্রাইজের ল্যাপটপ কিন্তু আপনারা বাজারে কোথাও পাবেন না, মাত্র 30,500। নেক্সটে একটু ডেডিকেটেড হাই ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T495S। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T495S। এটা হচ্ছে Ryzen 5 Pro 3500U সিরিজের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাবেন। Backlit keyboard, joystick button, dual click trackpad. ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমি একটু ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ ক্যাটাগরি সেল করার চেষ্টা করি, যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে এটার back side looking. Type C Thunderbolt charging port থাকাতে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 4 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 38,500। T495S, Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics. এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 8 generation equal. নেক্সটে আমরা দুইটা ডেলের ল্যাপটপ দেখব। ডেলের ল্যাটিটিউড সিরিজের আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে। এটা প্রিভিয়াস স্টক ছিল, শেষ হয়ে গিয়েছিল, তো নতুন স্টক চলে এসেছে। আমি মডেলটা মেনশন করে দেখাচ্ছি। ল্যাটিটিউড 7400। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটার কিন্তু তিন চারটা ক্যাটাগরির হয়, একটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আরেকটা মেটাল দিয়ে বিল্ড করা, আরেকটা হয় হচ্ছে 7400 2 in 1। তো আমাদের কাছে মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। তো আমার হাতে যেটা আছে 7400, যেটা ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এটা হচ্ছে ফুললি টাচ স্ক্রিন, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যেটা fully touch screen, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা। আর এটাতে backlit keyboard, dual click trackpad পাচ্ছেন। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। আর এটা কিন্তু 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 97% বা 90% আপ এটার ব্যাটারি হেলথ আছে। এটা আমাদের টেস্ট করা। যদি কেউ পারচেস করতে চান, আমাদের শপে সময় নিয়ে আসবেন। দরকার হলে বা প্রয়োজন পড়লে আপনারা ব্যাটারি ব্যাকআপ দেখে 5 ঘন্টা তারপরে পারচেস করতে পারবেন। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 42,500। আরেকটা 7400 2 in 1 দেখাবো, যেটা হচ্ছে 7400 ল্যাটিটিউডের 2 in 1। এখানে মডেলটা দেখানো আছে। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে র্যামটা আপগ্রেড করা যাবে না, শুধু এসএসডিটা চাইলে 512 বা 1 টিবি পর্যন্ত বা 2 টিবি পর্যন্ত সর্বোচ্চ আপগ্রেড করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়ামের ফিল চলে আসে। ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে। খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 5 ঘন্টাও এটা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে আমরা দুইটা অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার দেখাবো। আমাদের কাছে কিন্তু অ্যাপেলের প্রচুর পরিমাণে কালেকশন আছে, এখানে রাখা আছে। আপনারা শপ ভিজিট করে চাইলে এই অ্যাপেলের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এখানে ডেলের এক্সপিএস ক্যাটাগরির কালেকশন আছে এবং নিচে মাইক্রোসফট সারফেস কালেকশন আছে। তো আমার হাতে যেটা ছিল, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে 2018, Core i7 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি আছে। টাচ আইডি, টাচ বার সহকারে backlit keyboard, clickless vibrating technology trackpad এবং 13.3 inch Retina 2.5K glossy টেকনোলজির ডিসপ্লে। অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস একটু কম বেশি হতে পারে। দুই পাশে দুইটা দুইটা চারটা করে আপনারা total type C Thunderbolt port পাবেন। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 73,500 টাকা। আমাদের কাছে কিন্তু 2018-এর পাশাপাশি 2019, 2017, 2016 সবগুলো ভেরিয়েন্ট আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM এবং 256 GB SSD। এটাতে আপনারা টাচ আইডি সহ ব্যাকলিট কিবোর্ড এবং ভাইব্রেটিং টেকনোলজির ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে এটাতে অ্যাভেলেবেল আছে। আর এটার কন্ডিশন কিন্তু একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, স্পেস গ্রে এবং সিলভার। প্রাইসটা পড়বে 72,000 500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন, আমরা একটু গিফট আইটেম দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর শেষ মুহূর্তে। তো আমাদের হচ্ছে মঙ্গলবার উপলক্ষে যারা ল্যাপটপ পারচেস করবেন, যেহেতু ভিডিওটা আমরা মঙ্গলবারের জন্য আপলোড করা, তো মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা RGB gaming keyboard, RGB gaming mouse। আমি একটু মাউস কিবোর্ডটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই মাউস কিবোর্ডে হচ্ছে এক্সট্রা ইন্ডিভিজুয়ালি লাইট জ্বলে, যেটা রাত্রে চালানোর জন্য খুবই কমফোর্টেবল হয়। পাশাপাশি যারা একটু ছোটোখাটো গেমিং পারপাস এবং এর সাথে প্রোডাক্টিভিটির পারপাস ইউজ করতে যান, কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল হয়, মোটামুটি কমফোর্টেবল আর কি। এর সাথে একটা RGB mouse, আর এই RGBটা কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। এখানে যে লাইটিংটা আছে, লাইটিংটা অন অফ করে কন্ট্রোল করা যায়। আর এই RGB keyboard মাউসের সাথে বিগ সাইজের একটা মাউস প্যাড, যেটা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর কিবোর্ডের যে প্রোটেক্টরটা, যেটা ল্যাপটপের যে কিবোর্ড থাকে সেটাকে প্রোটেক্ট করার জন্য একটা কিবোর্ড এবং ল্যাপটপটাকে ক্লিন রাখার জন্য একটা ল্যাপটপ ক্লিনার, সাথে পাচ্ছেন একটা ব্যাগ। টোটাল এখানে 6টা গিফট আইটেম আপনারা মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।